আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনছেন, আমার ছোট দেবরের বউ, আমার জা, ও এই প্রথম মা হতে যাচ্ছে আর আমি বড়মা হতে যাচ্ছি। তো একটা মেয়ের কাছে কিন্তু মা হতে যাওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার, ভাগ্যের ব্যাপার, আনন্দের ব্যাপার। তো টিনা এই প্রথম মা হতে যাচ্ছে আর সেই উপলক্ষে টিনাকে আমি একটা স্পেশাল সারপ্রাইজ দেবো। আর এই সারপ্রাইজটা এমনই একটা জিনিস যেটা গর্ভবতী অবস্থায় প্রত্যেক মেয়েরই খেতে ইচ্ছে করে। ও আরেকটা কথা, আর এই প্রথম, প্রথম না দ্বিতীয়বার কিন্তু আমার শাশুড়ি হচ্ছে দাদিমা হতে যাচ্ছে। আমার ছেলে যেহেতু এই বংশের বড়, সবার বড়, সেজন্য ফার্স্ট টাইম, আর এইবার দাদিমা হবে হচ্ছে দ্বিতীয়, মানে দ্বিতীয়বার, ঠিক আছে? আর এই যে হচ্ছে স্পেশাল সারপ্রাইজ, যেটা টিনা দেখে অনেক খুশি হবে, মানে কোটি টাকা দিলেও সেই খুশি আর কেনা যাবে না, ঠিক আছে? এই হচ্ছে তোমার সারপ্রাইজ, টানটানা আচার তোমার জন্য।
ও এতগুলো আচার আমার জন্য।
এই দেখো,
আমি কবে থেকে আপনার দেওরকে বলছিলাম যে আমার জন্য আচার আনার লাগে, ও এত যে অলস, ও বলে খাইতে হবে না, মানে আনি দেওয়ার ভয়ে ও আমাকে বলে যে খাইতে হবে না, খাচ্ছে আমার আচার খাইতে ইচ্ছে করছে, ও একটুও যায় না, না একবারও আনে দেয়নি।
খাইতে হবে না, তাই না? আচার এনে দেয়নি? এই এদিকে আয়। তো আচার খাইতে চাইছিল না, তাহলে আচার এনে দিসনি কে? এই সময় ও যা খাইতে চাবে তাই এনে দেওয়া উচিত। আর যাই হোক বাদ দাও, ও না এনে দিছে সমস্যা নাই, আমি তোমাকে দেখো কতগুলো আচার এনে দিছি।
আমি কিন্তু অনেক খুশি এতগুলো আচার পেয়ে।
আর এখানে কিন্তু একটা আইটেম না, এখানে অনেকগুলো আইটেম আছে। তেঁতুল, রসুনের আচার, বড়ইয়ের আচার, নাগামরিচের, জলপাই, তারপর হচ্ছে মাংসের আচার, অনেক ধরনের আচার। যেহেতু প্রেগনেন্সি অবস্থায়, গর্ভবতী অবস্থায় মানে টক ঝাল মিষ্টি সব জাতীয় আচারই খেতে পছন্দ করে, সেজন্যই কিন্তু আমার দেবরের বউয়ের জন্য এই যে এতগুলো আইটেম আচার কিন্তু আমি ওকে গিফট করছি মা হওয়া উপলক্ষে, ঠিক আছে? আর কি ভাবছেন যে এতগুলো আচার আমি বানাইছি? না, আমি কিন্তু মোটেও আচার বানাতে পারি না, তাই সহজ পদ্ধতিতে আমি এই সব আচারগুলো, এতগুলো আইটেম আচার সবগুলো কিন্তু অনলাইন পেজ থেকে অর্ডার করে ওকে গিফট করছি। আর এই সবগুলো আচার আমি অর্ডার করছি পিক the পিকলেস এই পেজ থেকে, আপনার চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। তো যারা যারা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর বিভিন্ন আইটেমের আচার খেতে চান, তারা কিন্তু এই পেজ থেকে অনায়াসে অর্ডার করে নিতে পারেন। আপনারা বানাতে পারেন না, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যারা আমার মতো বানাতে পারেন না, তারা কিন্তু এরকম করে অর্ডার করতে পারেন। তো খেয়ে দেখো কোনটা খাবা আগে, দেখো বড়ই খাবা।
বড়ই খাবো আগে।
তো চেক করো কেমন হয়েছে। আর আমার কিন্তু পছন্দ হচ্ছে তেঁতুল আচারটা, সবসময় আমি তেঁতুল আচারটাই হচ্ছে খাই, তো আমি এটাই আগে খাই।
ওয়াও, এত টেস্ট, এত টেস্টের আচার কোথায় পাইছেন আপনি?
মজা হবে না? অনলাইন জগতে বিশ্বস্ত একটা হচ্ছে অনলাইন পেজ, যেটা হচ্ছে পিক the পিকলেস, এই পেজ থেকে আমি এগুলো অর্ডার করছি। স্বাদ তো অবশ্যই হবে। তো আম্মু একটু খেয়ে দেখেন, আম্মু দ্বিতীয়বার হচ্ছে দাদি হতে যাচ্ছে, আম্মু একটু খাই দেখ খুশিতে।
দাদি মাতা দুইটা হাতি যাচ্ছি।
তো এগুলা কিন্তু রসুনের আচার আছে, আপনারা আচারের হচ্ছে খিচুড়ি ভাত দিয়ে খেতে পারবেন। তারপর হচ্ছে আমড়ার আচার, নাগা মরিচ, এগুলো কিন্তু আপনার খিচুড়ি ভাত দিয়ে, মাংসের আচার তো আপনার সাদা ভাত দিয়েও খেতে পারবেন। তো যারা যারা আপনারা অর্ডার করতে চান তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনের উপরে পেজ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে অর্ডার করে নিতে পারেন।
আমার জন্য যে এতগুলো আপনি আচার অর্ডার করছেন, আমি অনেক অনেক খুশি। আপনি আমার বড় ভাবি হয়ে মায়ের মতন আদর করেন আমাকে, এই জন্য আমাকে অনেক ভালো লাগে যে এরকম ভাবি হয়তো পাওয়া যায় না।
আমরা দুইজন পরের বাড়ির মেয়ে, দুইজন বোনের মতো থাকতে চাই, এই হলো। সবাই দোয়া করবেন।
আর আমার এই অবস্থাতে যে ভাবি আমাকে এতগুলো আচার দিবে আমি সত্যি ভাবতে পারিনি যে আমি কি বলবো, আমার খুশি যে কতটা লাগছে আমি বলায় বোঝাতে পারবো না আপনাকে।
হয়েছে, আর বোঝা লাগবে না, খাও খালি।
এখন সারাদিনই খাবো বসে বসে।
আম্মু, আপনি তো দ্বিতীয়বার হচ্ছে দাদি হতে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি? অনেক খুশি?
আমি অনেক খুশি হয়েছি, অনেক আনন্দ আমার। আমার যাতে দুই সন্তানের আমি দুটো দাদি হতে যাচ্ছি, এইটাই একবার দাদি বলবি, একবার দাদি বলবি।
হ্যাঁ, আমার আয়ানের আবার ভালোবাসা একটু কমে যাবে না তো?
ও যে আমার ময়না, ও যে আমার মধু, ও আমার পাগল সাজন, পাগলই থাকবি, ময়নাই থেকে যাবি ও।
আরেকটা নাতি পায়ে জানি আমার আয়ানকে আবার ভুলে যায় না। তো আজ সবাই কিন্তু কমেন্ট করে যে মায়ের থেকে দাদি হচ্ছে আয়ানকে বেশি ভালোবাসে, আসলে অনেক বেশি ভালোবাসে। তো এই ভালোবাসা জানি সারা জীবন থাকে, এটাই আমি চাই। আর হচ্ছে আরেকটা নাতিপুতি আসলে যে কমে যাবে সেটা যেন না হয়, সবাইকে সমানভাবে ভালোবাসে, এটাই আমার চাওয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যিনি আমি যতদিন বেঁচে থাকি ততদিন যেন আমি ওর মধুর মতনই ময়নার মতনই যেন দেখতে পারি, এই দোয়াটাই তোমরা করে।
ও আয়ানকে মধুর মতন ময়নার মতন ভালোবাসবেন, আর আমার ছেলে পেলে কি মতন ভালোবাসবেন? চিনি লবণ তরকারি ঝাল টাল মতন।
তুমি যেটা মনে করবে সেটাই হবে।
আমাদের ফ্যামিলিতে কিন্তু এটা অনেক খুশির খবর। এরপরে কিন্তু আরো একটা মানে বড় আকারে ধামাকা আকারে খুশির খবর আসতেছে, সেটা নিউজও আমি দেব, ওয়েট করতে হবে সেটার জন্য। আর এই হলো আমার একটা দেবর, যে ও একটা গর্ভবতী অবস্থায় যা খাইতে চায় তাই দেওয়া কিন্তু ওর কর্তব্য, কিন্তু ও জীবনেও আর কেয়ার করে না, ঠিক আছে? তো ও যা যা খাইতে চাবে নেক্সট টাইম জানি আমি তোমার শুনি না যে এটা আমার ভাবি আইনা দেয় নাই।
আপনি তো বড় ভাবি, আপনি দেবেন তো, আমি দেবো কেন?
তা আমি তো দিচ্ছি, আমি আইনা দিচ্ছি না, তারপর তোমার কর্তব্য আছে না, তোমার বউ না। কি মানুষ রে ভাই, মানে এরকম মানুষ আমি জীবনে দেখিনি, মানে কর্তব্য নাই, মানে সেন্সলেস, মানে সেন্সলেস যাকে বলে, কেয়ারলেস লোক।
হ্যাঁ, তা গায়ে দিছেন কেন? আমার কাছে টাকা পয়সা নিয়ে কিছু না।
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, টিনা যেন সুস্থ থাকে, সুস্থ স্বাভাবিকভাবে ভালোভাবে সবকিছু হয়, তার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।